এ গেদি এই এ গেদি এ chikko chi কাকা, এটা আপনি কি কন? আমি খারাপ মানুষ উমকি হ্যাঁ সে গেদা এই কোনে গেছিলি? তো উটকাতে উটকাতেই তো শেষ হয়ে গেলাম। সিরাজগঞ্জের ভাষা দিয়েই নাটক বেশি করার চেষ্টা করি। সিরাজগঞ্জের লোকাল লোক ছাড়া এই টান এভাবে দেওয়া সম্ভব না। মজা
sirajganjer ancholik vasha দেশবাসীর কাছে উপস্থাপন করতে পারে, আপনার কেমন লাগে?
এটা যখন বলে যে ধরুন যে একজন আছে লিবিয়া, লিবিয়াতে থাকে, উনি কিন্তু আমার মেসেঞ্জারে নক করছে যে ভাইজান আপনার বাড়ি কোথায় একটু জানাবেন প্লিজ। যখন বলছি আমার বাড়ি সিরাজগঞ্জ, তখন উনি লিখছে যে ভাই আমার মনটা একেবারে জুড়ায় গেল, আমি মনে মনে ভাবতেছিলাম যে সিরাজগঞ্জের লোকাল লোক ছাড়া এই টান এভাবে দেওয়া সম্ভব না। তো দোয়া করি ভাই আপনি চালায় যান, আমাদের খুব ভালো লাগে।
নাটকের সেটে এমন কোনো অভিজ্ঞতা আছে যে sirajganjer ancholik vasha নিয়ে মজার সাক্ষী?
এটা আমাদের সিরাজগঞ্জেরই আরেকজন কৃতি সন্তান আছেন এই চৌরাস্তার, ওনার নাম হচ্ছে জাহাঙ্গীর আলম মুক্তা, কিন্তু ফিল্মে ওনাকে চেনে হচ্ছে জোসেফ শতাব্দী। তো শতাব্দী ভাই একটা ছবি লিখেছিল, ওটার নাম হচ্ছে পাওয়ার। তো পাওয়ার ছবিতে আমি নোয়াখালীর ভাষাও করেছি একটা দৃশ্যে, আবার সিরাজগঞ্জের ভাষাও ছিল। তো ওই স্ক্রিপ্টে উনি যখন লিখে গেছে এ গেদা এ কোনে গেছিলি, তখন উটকাতে উটকাতেই তো শেষ হয়ে গেলাম। তো ওই যিনি ডিরেক্টর মনোয়ার হোসেন, মনোয়ার খোকন, উনি উ টু কু এটা উচ্চারণ করতে পারলো না এবং শেষে সে ওনাকে ফোন দিল যে কী রে ভাই এটা কী লিখছিস? তো বলছে যে তুই এটা বুঝবি না, ওরে দে, ও পরে ও করে দেবে এটা। তো যখন আমি বললাম যে ভাই এখানে লেখা আছে যে এ গেদা এ কোনে গেছিলি রে, তখন উটকাতে উটকাতে মরে গেলাম। বলছে উটকাতে উটকাতে কি? উটকাতে উটকাতে হচ্ছে খুঁজতে খুঁজতে। এই ছেলে ভাই বন্ধু তুমি কোথায় গেছিলাম, তোমার অনেকক্ষণ যাবত খোঁজাখুঁজি করছি, এর মিনিটাই দাঁড়ায়। ওরে বাপ রে বাপ, তোমাদের সিরাজগঞ্জে তো অদ্ভুত সব ভাষা।
সিরাজগঞ্জের আঞ্চলিক ভাষায় কোনো প্রবাদ বা কোনো মজার গল্প যদি বলতেন।
আমি যখন শুনলাম যে আমাদের বৃন্দাবন দাকে পাবনাতে মুক্তিযোদ্ধা সংসদ থেকে সংবর্ধনা দেয়া হয়েছে পাবনার ভাষা বিশ্ব দরবারে তুলে ধরার জন্য, তো তারপর থেকে আমি চেষ্টা করি যদি যখনই বলে যে ভাই আপনি লোকাল ল্যাঙ্গুয়েজ দিতে পারেন, তো তখনই আমি বলি যে ভাই সিরাজগঞ্জেরটা দেবো। যদি এগ্রি করে আমি কিন্তু সিরাজগঞ্জের ভাষা দিয়েই নাটক বেশি করার চেষ্টা করি যে আমার sirajganjer manush পৃথিবীর যে প্রান্তে থাকুক তারা সিরাজগঞ্জের এই শব্দ বা এই বাক্য শুনলে কিন্তু তার মনের মধ্যে এই মাতৃভাষার যে একটা আকুতি সেটা কিন্তু বের হয়ে আসবে। তো সিরাজগঞ্জের ভাষা এর মধ্যে অচিনপুর নামে একটা নাটকে যখন একটা ডায়লগ ছিল এরকম, বলছে যে এ বাবা জামাই, শুনলাম তোমাকে নাকি চাকরির থেকে বের করে দেওয়া হয়েছে, তুমি নাকি খারাপ আচরণ করছো। আমি বলছি এ chikko chi কাকা, এটা আপনি কী কন, আমি খারাপ মানুষ উমুক কি হ্যাঁ, আপনি বোঝেন না কি হ্যাঁ, মনে করেন যে নাটিয়ালার নাটি ঠেকান যায়, মুখালার তোর মুখ ঠেকান যায় না। কয় আমি শুনি কিছু মনে করি না। তো ডিরেক্টর দেখি যে হাসে উনি নিজেই ক্যামেরা আপনার শটটা কাট করেছে। তো বললাম কী হয়েছে? কবে কী কর নাটিয়ালার নাটি ঠেকান যায়, এটা আমি মানে এমন হাসি উঠে গেছে, মানে উনি নিজে খুব মজা পাইছে। এবং আরেকজন হচ্ছে শামীমা নাজনীন, উনি হচ্ছে মমি সিংয়ের ভাষায় ওই যে বলছে ও মাইয়া মায়া গো কিতা কইন আপনি বাত কাইন নাই, ওই যে যে মহিলাটা, উনি আমি যখনই সিরাজগঞ্জের ভাষায় অ্যাক্টিং করি উনি আমার মুখের দিকে তাকায় থাকে। বলছি কী হয়েছে আব্বা? ওই যে আপনাদের ভাষা আমার কাছে খুব ভালো লাগে। আমি বলেন কি, আমার তো আপনারটা ভালো লাগে। সব কিছু মিলায় সিরাজগঞ্জের যে আঞ্চলিক ভাষা, এটা অনেক দর্শকও আমাকে রাস্তায় দেখা হলে বলে যে ভাই আপনাদের ওইটা যে ভাষা বলেন কোন এলাকার? ওই সিরাজগঞ্জের। আমার কাছে খুব মিষ্টি লাগে, খুব ভালো।
স্যার, আপনার কিছু নাটকের ডায়লগ শুনে আমরা অংশটা শেষ করতে চাই।
আমার হচ্ছে যে এর মধ্যে এক ঘন্টার নয়টা নাটকের শুটিং করেছি, তার মধ্যে চারটা রিলিজ হয়েছে। একটার নাম মাথা গরম পরিবার, আরেকটার নাম হচ্ছে কিস্তি নিলে জামিন নাই, জামাই দাওয়াত, আর আরেকটা হচ্ছে ভুলে গেলাম আর কি। তো নাটকের ডায়লগ বলতো ওই তো আর কি, যে সিরাজগঞ্জের ভাষার এর মধ্যেও আপনার অচিনপুরে সিরাজগঞ্জের ভাষায় অভিনয় করলাম। একটা মেয়ের সাথে একটা দৃশ্য বেশ ভাইরাল হয়েছে, ডাক দিয়েছে ei gedi ei gedi, তো মেয়েটার দ্বারা বলতেছে যে কী ব্যাপার আপনি গেদি গেদি করেন কেন? না আমরা সিরাজগঞ্জে না, এই গেদি করে মিয়া করে গেদি কই আমরা আর কি। তো অনেক বড় হয়ে গেছে তো এইটুকুই। আর আমার সিরাজগঞ্জের ভাষা এটা মোটামুটি বাংলাদেশে যারা টিভি দেখে তারা সবাই দেখে ফেলছে আর কি সিরাজগঞ্জের ভাষার নাটক।
ধন্যবাদ অভিনেতা tarek swapan স্যারকে আমাদের গঞ্জের কথায় সময় দেওয়ার জন্য। সবাই দোয়া করবেন gonjer kotha পেজের মাধ্যমে আমরা যাতে সিরাজগঞ্জের ইতিহাস ঐতিহ্যকে সুন্দরভাবে তুলে ধরতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।